নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দম Posto Chicken. সবার প্রথমে আমার যে যে উপকরণগুলো লাগবে, আমার এখানে লাগবে পোস্ত, তেল, নুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলা জিরে, ধনে, কাশ্মীর গুঁড়ো লঙ্কার মধ্যে আমি টক দই নিয়ে নিলাম। আর আমার চিকেনটাও লেগেছে পাঁচশো গ্রাম। সবার প্রথমে আমি পোস্তটাকে ভেজে নেব। পোস্তটাকে ভেজে নেব এই দু মিনিট মতো। ভেজে নেওয়ার পরে আমি একটা পাত্রে নিয়ে নেব। তারপরে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে দিয়েছি আদা বাটা দু চামচ আর গুঁড়ো মশলার সাথে টক দইটা ভালো করে মিক্স করে মাংসের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে দু চামচ মতো টক দই নিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো। ভালো করে মিক্স করে নিয়ে এবার মাংসটার মধ্যে নিয়ে ঢেলে নেব। আর দু চামচ মতো তেল দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আমি এখানে দেড় চামচ মতো লবণ দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি বা কমও দিতে পারো। তারপর ভালো করে দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এইবার আমি একটা কড়াইতে কিছুটা তেল দেব, হাফ কাপ মতো তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব, এলাচ দুটো, দুটো লবঙ্গ আর দারচিনি এক টুকরো। তারপরে চিকেনটা ভালো করে দিয়ে দেব। দিয়ে দেওয়া পরে একটু নেড়ে নেব আর কিছুটা সময়ের জন্য ঢেকে দেব, এই পনেরো মিনিট মতো। চিকেন থেকে যেই জল বেরোবে সেই জল আমি চিকেনটা ভালো করে সেখানে কষাবো, আর আলাদা করে কোনো জল দেব না। আর বন্ধুরা মনে রাখতে হবে, এই চিকেনটা করার সময় আমাদের কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে চিকেনের টা যখন আমরা কষাবো তখন যেন গ্যাসের আঁচটা একটু বেশি মাত্রায় থাকে। তারপরে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। তারপরে দিয়ে দেবো পোস্ত বাটা।
তারপর ভালো করে আবার মিক্স করে নেব মাংসের সাথে। মিক্স করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। যেহেতু আমি চারটে লঙ্কা আগেই আদার সাথে বেটে নিয়েছি, আমি হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তাই এখানে তিনটে দিয়েছি। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে একটু বেশি দিতে পারো। মিক্স করে নিয়ে আবার কিছু সময়ের জন্য ঢেকে দেব। পনেরো মিনিটের জন্য এখানে ঢেকে দিলাম। আমার তৈরি হয়ে গেল সুস্বাদু দম Posto Chicken. তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এখানেই, টাটা।